দেখলেন বড় ভাই আপনাকে কিরকম গালাগালি দিল তুই বুকাচ্ছ দ্বারা এমন এমন কাজ করি না তোদের কাজ আমার একদম পছন্দ হয় না বে আমাকে কি মার মারলো কাকা আমি বাড়ি যাব দুদের বাচ্চাকে তাহলে কি করবো বড় ভাই ওকে ছেড়ে দেবো নাকি তা কি করবি কে লি বা কি করবি আমি বলছিলাম দু চার দিন থাকলে হতো না কেউ না কেউ তোমার খোঁজে আসতো তখন তাকে ধরা হতো না না চুপ চুপ

হ্যাঁ দেখি তুমি মাদার হেই রাস্তায় তোর আব্বা বাচ্চা করেছে তুমি মিথ্যা বলছো কি প্রমাণ আছে তোমার কাছে প্রমাণ প্রমাণ নেই বলি তো তোর আব্বা আর প্রমাণ আমি বিশ্বাস করি বিশ্বাস করিস না রেপ করব দি মাদার করব তাহলে বিশ্বাস করবি এরকম করোনা প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও তোকে ছেড়ে দেবো তোর বাপ একটা দুধের শিশুকে নিয়ে গিয়ে মাদার করার প্ল্যান কইছে তোকে ছেড়ে দেবো কে শিশু মাদার করার আমার ভাইকে তোর বাপ মাদার করতে চাইছে